আজ আমরা মাধ্যমিক 2025-এর গণিত পরীক্ষায় আসা সম্ভাব্য উপপাদ্য নিয়ে আলোচনা করব। আমি এখানে 5টি উপপাদ্য দিয়েছি, তোমরা এখান থেকে আশা করি কমন পাবে। প্রত্যেকটা উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। 1 নাম্বার, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। 2 নাম্বার, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেককে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। 3 নাম্বার, পিথাগোরাসের উপপাদ্য। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। তোমরা এই উপপাদ্যটা পুরোটাই মুখস্থ করবে, কারণ এটা পরীক্ষায় লিখতে দেয়, এটার জন্য আলাদা করে নাম্বার থাকে। প্রথম যে তিনটি উপপাদ্য দিলাম, এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা বেশি করে এগুলো প্র্যাকটিস করবে। 4 নাম্বার, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। 5 নাম্বার, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও স্পর্শবিন্দু ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।